গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকালে লুচি করেছি আর রাত্রের মাংসের তরকারি ছিল, সেই মাংস আর লুচি দিয়ে কিন্তু আজকে খাচ্ছি। ভিডিওটা দুদিন আগে তৈরি করেছিলাম, তো শরীরটা প্রচণ্ড খারাপ, এখন এডিট করছি। আমি লুচি দিয়ে মাংস খাচ্ছি আর বাপি তো শুধু মাংসই খাচ্ছে, কারণ ও লুচি ও শুধুই খায়, তো একটা থেকে জোর দুটো, তার বেশি আরও খেতেই পারে না। আর হ্যাঁ, আমি এবার থেকে রোজ তোমাদের ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমার ডেলি ভ্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আজকে যেহেতু বাপির স্কুল ছুটি আছে, বাপিকে নিয়ে আজকে একটু বিকেলবেলা বেরোবো কিছু রিলস ভিডিও শ্যুট করার জন্য। তো আশা করছি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো।
ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো।
আর হ্যাঁ, আমি যেখানে নদীতে মাছ ধরতে যাই ঠিক সেই জায়গাতে কিন্তু আজকে রিলস ভিডিও করতে যাব, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে। তোমাদের ভালোবাসায় কিন্তু 40,000 ফলোয়ার্স আমার সম্পূর্ণ হয়েছে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমি চাই তোমরা আমাকে খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইব সম্পূর্ণ করে দিতে। এটা তো সবারই ইচ্ছে থাকে, তাই না বলো? 40-50 হাজার যখন হয়ে যায় তখন সবারই ইচ্ছে হয় যে কবে 1 লাখ সাবস্ক্রাইব হবে। তোমরা অবশ্যই পাশে থাকলে আমি সম্পূর্ণ করতে পারবো।
আর হ্যাঁ, সকালবেলা না ভাত খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। আজকে লুচি খাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
এই যে বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে বালি হাঁস। দেখো 5টা বাচ্চা ধরেছি, এবার ওর মায়ের ধারে দিয়ে আসবো, কারণ আমাদের এখানে খাটাসের উৎপাত প্রচুর। কি সুন্দর দেখতে, এই যে দেখো, দেখো কি সুন্দর।
কটা? পাঁচটা?
পাঁচটা।
কি সুন্দর বাচ্চা।
তো এখন এই ও অনেক বড়, ওর বাচ্চাগুলোকে ছাড়তে যাচ্ছে। এই যে দেখো বাচ্চাগুলো মানে এমন জায়গায় পড়েছিল, একটা বাচ্চা তো একদম ওইদিকে চলে গেছে, মানে নেটের ওই সাইডে। ও তো আর আসবে বলে মনে হচ্ছে না। ওর মা যদি এক জায়গায় করতে পারে তাহলে তো ভালো। এখন বাচ্চাগুলোকে বাগানের মধ্যে ছেড়ে দিতে যাচ্ছি। ওই তোর মা আসবে কোনো, তুই ছেড়ে দাও। দাঁড়া, এইবার ডাকছি। কি ওমা কি? হ্যাঁ ওই যে ওর মা, দাঁড়াও দেখি, দাঁড়াও বেশি দূরে দিয়ে না, ওর মা আসুক। এই যে ওর মা, আয় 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 দেখি।
ওই একটা হাঁটছে, ওই একটা হাঁটছে, ওই বাচ্চা, ওই একটা বাচ্চা,
কই? হ্যাঁ ওই একটা বাচ্চা কখন গেল ওদিকে? হ্যাঁ দাও। ওই তো কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা চলে যাচ্ছে। কি সুন্দর যাচ্ছে দেখা। সাতটা। এ মনে হয় এইদিকে চলে আসছে একটা বাচ্চা।
এটার ভিতরে সেইটা মনে হয় চলে এসেছে নাকি? ওই দেখো, ওই দেখো, ওর মা আসছে, ওই দেখো।
কি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর মা, ওর মায়ের কাছে একটা, সাতটা। যাও যাও। বাপরে বাপ, কি অবস্থা।
আর একটা কোথায় গেল? আর একটা খোঁজ, ওরে আর একটা খোঁজ, তোদের ধরবো না।
ও চলে গেছে। কোন জায়গায় ওরা চলে গেছিল, পুরো সেই খাটাসের মুখের ধারে। তো আমরা এই ঝিলে দিয়ে গেছি, এখন এখানে থাকলে ওরা ভালো থাকবে। এখন ওর মার কাছে দিয়েছি। চলো।
এখানে কাছাকাছি কোথাও বাচ্চাগুলো ফুটিয়েছে, ফুটিয়ে নিয়ে আর বাইরে আর যেতে পারছে না।
হুম
ওরা তো এখনো তো উঠতে শিখিনি, যার জন্য ও এই কাছাকাছি নিয়েই ঘুরছে।
হুম, ও
এ উপরে উঠছে, উপরে উঠছে, তো কোথায় যাবে?
চলো। গাছে একটা বড় পেয়ারা হয়েছে বুঝলে, দেখো তো একটু পারতে পারো কেমন। বাপিটা শুধু পেয়ারা পেয়ারা করতে লাগে। ওই যে দেখো, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়ে হয়েছে।
পেকেছে কি?
এই যে একটা ছোট্ট পেয়ারা, এটাও পেকেছে। এটা শক্ত।
কোন ডালে দেখবে?
দাঁড়াও, সে ওই তো, ওই তো, ওই তো, ওই ডাল, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই তো, দেখতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, ওই ডালটা, ওইটা, ওই তো, ওই তো, ধরে ফেলেছি, ছেড়ে দাও।
কি হয়নি এখনো?
এর মধ্যে ছোট ছোট পেয়ারাও পেকেছে।
ছোট ছোট এখন জালি পেয়ারা এখনো অনেক লাস্টে ধরেছিল।
চলো। এই যে বন্ধুরা দেখো, ভিডিও করতে এসেছিলাম একটা নদীর পাশে, আর এই যে রিসোর্টের পাশে, রিসোর্টের নামটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কি বৃষ্টি এসছে, মানে জঙ্গলের সাইড থেকে, এমনি সচরাচর জঙ্গলের সাইডে কিন্তু খুব বৃষ্টি হয়। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো আজকে হচ্ছে মনসা পুজো হচ্ছিল আসার পথে, তো এক জায়গা থেকে দুজনের প্রসাদ দিয়েছে, ও এখন সেই প্রসাদটা খাচ্ছে আর আমি বসে আছি। দু চারটে ডান্স করেছি, করার পরে কি বৃষ্টি, আর আমাদের ওই যে মানে হুন্ডা, যে হিরো হুন্ডাটা ওই দাঁড়িয়ে আছে ওইখানে। তো যাই হোক, ওই যে আমাদের হিরো হুন্ডা, ওই তো ওইদিকে আমাদের পালসারটা দাঁড়িয়ে আছে। তো ওই যে দেখো কি বৃষ্টিতে পুরো ভিজে গেছে, কিছু করার নেই। তো এই রিসোর্টের থেকে একটা দাদা ভাই আর কি বলছিল যে এসো ভিতরে, তো আমি বললাম যে না ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ভাবলাম যে হালকা মতো বৃষ্টি হবে, তারপর দেখছি এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তোমাদের নদীর আবহাওয়া ওয়েদারটা দেখাচ্ছি যে কি পরিস্থিতি, আকাশে কীরকম মেঘ করেছে। এই যে দেখো, এটা হচ্ছে রিসোর্টের নামটাও তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে সুরঞ্জনা রিসোর্ট, তো দয়াপুর। এটা তোমরা আশা করছি অনেকেই চিনবে। আর এই রিসোর্টে কিন্তু তোমরা অনেকেই এসছো, আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না।
আমি যে ডান্সটা করছি এটা কি গানের ডান্স বলতে পারবে কি তোমরা? আর এই ক্যামেরাটা করছে কিন্তু সম্পূর্ণ আমার বাপি। আর এই যে দেখো ডান্স করছে, আর আকাশে দেখো সেই রামধনু দেখা যাচ্ছে। ছোটবেলায় এই রামধনু উঠলে যা করতাম না, ভীষণ ভালো। আর অনেকদিন পর কিন্তু চোখে পড়লো।
এই যে দেখো কি পরিমাণে মেঘ করেছে, আর পরপর তিনটে বোট যাচ্ছে, আর বোটে কিন্তু টুরিস্ট কিন্তু ভর্তি হয়ে রয়েছে। হ্যাঁ ছাগল কি করছে? চলো বৃষ্টি আসবে। একদম ওয়েদারটা খুব বাজে হয়ে গেছে, পুরো কালো হয়ে এসছে। দেখো আমার সাইকেল নিয়ে যাচ্ছে কে, দেখো। চলো চলো চলো, পুরো মাটির রাস্তায়, রাস্তাটা কিন্তু কাদা হয়ে গেছে। দেখো কি অবস্থা, যেতে গিয়ে তো আমাদের। থাক থাক, ব্রেক মেরো না, ব্রেক মেরো, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাটির রাস্তা ওরকম করো না, চাকায় গায়ে কিন্তু নোংরা লেগে যাবে। এই যে দেখো পুরো বৃষ্টি এসে গেছে। বাপি একটু দ্রুত দ্রুত চলো, দ্রুত, ব্রেক মেরো না, তাড়াতাড়ি চলো, মাটির রাস্তাটা টপকে চলে যায়, অসুবিধা হবে না। এই যে দেখো এই একটা রিসোর্ট, এটা হচ্ছে টাইগার ভিউ। এই যে দেখো অনেক দিন এই রাস্তায় আসা হয় না। এই যে দেখো চলে যাচ্ছি বাড়িতে। এই যে একটা টাওয়ার, ঠিক আছে, কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো চলো
কোথা দিয়ে যাও কোথায় বুঝতে পারছি না, বের হবে না।
চলো, ব্রেক। দেখো আমরা কোথায় চলে এসেছি,
আমাদের স্বর্গে।
স্বর্গে। আসতে পড়ে যাবো না তো বাবাই?
না না তুমি এসো না,
এই যে এখানটা তো পুরো ভাঙা। এই পা ঝুলাস নাই বাবাই, পা ঝুলাস না, আমার ভয় লাগছে। ওই যে দেখো ভয় লাগছে, এদিকে এসো, ওরা কিচ্ছু হবে না বলার নেই।
কিচ্ছু হবে না।
এই যে দেখো, ওই যে দেখো নদীর আকাশের কি অপরূপ দৃশ্য।
আমাদের এটা হেভি বড় নদী। এন বলো।
এত সুন্দর একটা লোকেশান, এখানে ডান্স না করলে আর পারছি না। আর হ্যাঁ, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু সব লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা যারা ডান্স ভিডিও পছন্দ করো অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমার প্রোফাইল থেকে ঘুরে আসবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।